গরম পড়লেই কিন্তু আমরা বাইরে ঘুমাই সবাই গরমকালে। তো এই যে আমরা এখন উঠে পড়েছি আর রাজদীপকেও ডেকে তুললাম।
Good morning.
আমি আর গুড মর্নিং বলবো না।
তো রাজদীপকে সকাল সকাল ডেকে তোলার কারণে ওর একটু রাগ হচ্ছিলো। ও সকাল সকাল একদমই উঠতে চায় না, ও একটু বেলা বেলা করেই ওঠে ঘুম থেকে। আর রাজদীপকে ডেকে তোলার কারণ ছিল সকালে জল আসার কথা ছিল, কিন্তু জলটা আসেনি। তো এই যে রাজদীপ উঠে গেল ফাইনালি।
হ্যালো গাইস, এই দাও ফ্যান বানাইছি।
আর এই যে রাজদীপের হাতে যে ফ্যানটা দেখতে পাচ্ছ, এই ফ্যানটা কিন্তু গরমের সময় খুবই মানে হেল্পফুল, কারণ এই ফ্যানটা কারেন্ট না থাকলেও চলে। তো যাই হোক, গরমকালে আমাদের মতো বাইরে ঘুমাতে কার কার ভালো লাগে? আমরা কিন্তু একটু বেশি গরম পড়লেই বাইরে ঘুমোই। তো এই টাইমটায় কিন্তু প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে। তো যাই হোক, আমি এই যে বিছনাটা এখন ঝটপট করে তুলে নিচ্ছি। আর সকালে জল আসার কথা ছিল, কিন্তু জলটা আসেনি। তো পাশের বাড়িতে জল এসছে, তো বড়মশাই যাবে এখন জল আনতে। আর আমাদের এইখানে কিন্তু এই সময়টা একটু জলের অসুবিধা বেশিই হয়, কারণ এই সময় বৃষ্টি বর্ষা কিছুই থাকে না। আর এবছরে তো একদিনও এখনও বৃষ্টি হয়নি আমাদের এখানে। তো চাবিতে ওই কারণে একটু জলটা খুবই কম আসে। তো বৃষ্টি হলে তখন একটু জলের সমস্যা কম হয়, জলটা একটু বেশিই দেয়। তো যাই হোক, বিছনা তোলাতুলি কাজটা আমার হয়ে গেছে। আর এদিকে এই যে বড়মশাই যাচ্ছে জল আনতে পাশের বাড়িতে। তো ওনাদের নিজস্ব একটা বোরিং আছে, সেই কারণে ওনাদের একটু জলের সমস্যা কমই হয়। তো এই যে বড়মশাই জল নিয়ে চলে এসছে। আর এদিকে আমি এই যে এখন চলে আসলাম ঝাড়ু দিতে। তো সবার প্রথমে আমি এই যে বিছানাটা তুলে ঘরটা ঝাড়ু দিচ্ছি এখন। আর সকাল সকাল কারেন্টটা কিন্তু চলে গেছে। আর এই গরম পড়লেই যেন কারেন্টের সমস্যা একটু বেশিই বেড়ে যায়, কারণ কারেন্ট থাকেই না বললে চলে। সেই কারণে কিন্তু ওই যে তোমাদের একটা দেখালাম ছোট্ট একটা ফ্যান, তো ওই ফ্যানটা বানিয়েছি আমাদের। তো কারেন্ট না থাকলেও কিন্তু ফ্যানটা পাওয়ার ব্যাংকে লাগিয়ে চব্বিশ ঘন্টা চলে। তো আমাদের কারেন্ট না থাকলেও অসুবিধা হয় না। ফ্যানটা ছোট দেখতে হলে হবে কি, ফ্যানটা কিন্তু হাওয়া হয় খুব সুন্দর। তো তারপরে ঘর ঝাড়ু দেওয়ার পরে চলে আসলাম এই যে উঠোন ঝাড়ু দিতে। এখন কিন্তু বেশ রোদ্দুর বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ সকাল সকালে তাই এত রোদ বেরিয়েছে। তো আমাদের এখানে কিন্তু দুপুরবেলার দিকে বাইরে মানে যাওয়াই যায় না বললে চলে, এতটা মানে গরম পড়ে, কি বলবো।
তো আমার এখন এই যে উঠোন ঝাড় দেওয়া দিয়ে কাজটা কিন্তু আমি করে নিয়েছি। আর এখন সকাল সকাল ধুয়ে নেব কটা এঁঠো থালা বাসন। তো তারপরে এই যে চলে আসলাম কটা থালা বাসন ধুতে। তো রাত্রে একটু খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু থালা বাসনগুলো ধোয়া হয়েছিল না। তো তোমরা অবশ্যই যারা আমার ব্লগগুলো দেখো তারা জানো যে আমি বেশিরভাগ সকালে থালা বাসন খুবই কম ধুই, কারণ বেশিরভাগ থালা বাসন আমি রাতের বেলায় ধুয়ে রাখি, সকালে ধুই না বললেই চলে। তো অল্প কিছু এই যে থালা বাসন আমি এখন এই যে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার এই যে থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন স্নান করে যাব রান্নাঘরে রান্না করতে। তো তারপরে এই যে চলে আসলাম স্নান টান সেরে রান্না করতে। তো আজকে রান্না করব লাউ দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে তোমার এই যে তেলাপিয়া মাছ লাল লাল করে ভেজে নিয়েছি, এটা দিয়ে লাউ দিয়ে তরকারি করব। আর এই যে যে কাঁচা আমটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু আজকে কাঁচা আমের ঝোল টক হবে। তো গরমের সময় কিন্তু কাঁচা আমের ঝোল টক খেতে খুবই ভালো লাগে। আর আমার বরমশাই তো বলে প্রায় দিনই মানে টক করতে। তো যাই হোক, আর এদিকে এই যে ভেন্ডিগুলো কিন্তু ভাজা করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। তো বাই বাই সবাইকে।